আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা অন্য নদীতে এসেছি, এসে দেখি এই ভাইরা ময়া জাল দিয়া মাছ ধরতেছে। তো এই ময়া জালে প্রচুর পরিমাণে ছোট ছোট চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছ, সেও মাছ, দগরি মাছ ইত্যাদি মাছ ওঠে। তো দেখতেছেন গ্রামের পাশেই এই যে মহিষে ঘাস খাইতে আছে। তো অসাধারণ দৃশ্য। তো ধৈর্য ধরে ভিডিও সম্পূর্ণ দেখেন, দেখলে অবশ্যই ইনশাল্লাহ ভালো লাগবে। আর এখন এই জাল ছাড়ার সময় হয়ে গেছে। এই যে দেখেন সে জাল ছাড়ার জন্য প্রস্তুতি নিতে আছে। তো এই জায়গাটায় প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। এখন চিংড়ি মাছের সময়, আমার শীতকাল নদী একদম শুকিয়ে যায়, তারপরে নদীর মাঝে এইভাবে মাছ ধরা হয়। এই যে একটা জাল অলরেডি ফালাই দিতে আছে, তো আর একটি জাল আছে, এই যে আর একটি জাল উঠাইতে আছে। এরকমভাবে দুইটা জাল ফালাইতে হয় নদীতে, দুই পাশে বাঁশ দিয়ে আর বেঁধে তারপর নৌকার ভিতরে রশি রেখে জাল নদীতে ফালাইতে হয়, তারপর বিভিন্ন প্রকারের মাছ ওঠে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব দেবেন। তো এবার জাল ফালানো শেষ হয়ে গেছে। তো এই জাল ফালাইয়া কমপক্ষে নদীতে বিশ মিনিট সময় রাখবে অথবা পনেরো মিনিট। এর ভিতরেই জালে প্রচুর পরিমাণে মাছ বাজে। তো মাছের সাথে সাথে আমাদের নদীর নিচে মানে নদীর ভিতরে প্রচুর পরিমাণে শামুক আছে, তারপর ময়লা আছে, এগুলো ওঠে। সাথে ময়লার সাথে বড় বড় চিংড়ি মাছ ওঠে, যেটা গলদা চিংড়ি বলে বা চিংড়ি মাছ এরকম বলে আর কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হলো চর। তো চর অথবা চরের উপরেই বাসা বাঁধানো আছে, তারপর তার জন্য গ্রাম বললাম। আর দেখেন কাপে এই জায়গায় বর্ষাকাল হলে এই চরটা ডুবে যায়। তো এখন শীতকাল, তার জন্য নদীতে পানি কম কমে যায়, তার জন্য এই জাল দিয়ে এইভাবে মাছ ধরা হয়। শুধু বর্ষাকালে মাছ ধরা হয় না, শুধু শীতকালে মাছ ধরা হয়। দেখতেছেন এই জাল, এই নৌকায় করে তারা অন্য মাছও ধরে, তার জালও আছে, এই নয় আইড় মাছ, বড় বড় আইড় মাছ। তো এটা যে সময় দেখা যায় আইড় মাছ কম পাওয়া যায়, তো এই সময় এই জাল দিয়ে এই এই মাছগুলো ধরে, চিংড়ি মাছগুলো ধরে। তারপর বন্ধুরা এই দেখেন তারা আগের খায় কিছু চিংড়ি মাছ পেয়েছিল, সেই মাছগুলো তারা পরিষ্কার করতেছে। তাদের জাল ফালাইয়া পনেরো বিশ মিনিটের মাঝে কাজ হচ্ছে। এই চিংড়ি মাছ দেখতেছেন, এইটা একদম পরিষ্কার করে ফেলাইতেছে চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো পরিষ্কার করলে এই যে দেখেন শামুকও আছে, পরিষ্কার করে শামুক ফালাই দেয় নদীতে। আবার চিংড়ি মাছগুলো তারা চিংড়ি মাছ, সেও মাছ, এই যে লাল চেও আছে, সাদা চেও আছে এই জায়গায়। তো আপনারা আমাদের সামনে যেটা যেতে দেখতেছেন এটা হলো জাহাজ বা কার্গো বলে। যাই হোক, এটার ভিতরে প্রচুর পরিমাণের এই বালু ভরা আছে, মানে পুরাটাই বালু ভরা আছে, তার জন্য একদম ডুবো ডুবো ভাব লাগে, দেখা যাচ্ছে যে ডুবে যাইতেছে পানির ভিতরে। তো তারপর দেখেন এই যে বালু নিয়ে এই বালুগুলো কাটে নদীর ভিতর থেকে কেটে, তারপর এই বালুগুলো বিক্রি করে। আমাদের বরিশালে এরকম প্রচুর ড্রেজার আছে। আর এইগুলো অনেক সময় জাল নষ্ট করে ফেলা, কাইটা যায়।
তবে হ্যাঁ বন্ধুরা, অপেক্ষার পালা শেষ। এখন তারা জাল উঠাবে। আজকে বিশ মিনিট বিশ মিনিটে রেখেছিল নদীতে। তো এখন দেখা যাক কীরকম ফলাফল পায় বা কীরকম মাছ ওঠে, কি কি মাছ আজকে দেখাইতে পারি আপনাদেরকে। তো এখনই মানে মজাদার সময় বা আকর্ষণীয় সময়। দেখেন তারা দুইজনে এই সমানে জালটা টানতেছে। তো এই জালের একটা আর সমস্যা হলো কি জানেন, যদি জালটা বেজে যায় বা নৌকা থেমে যায় তাহলে ঢিল পেয়ে মাছগুলো স্রোতের সাথে আবার মুখ দিয়ে জালের মুখ দিয়ে মাছগুলো বের হয়ে যায়। তার জন্য এই জালটা উঠাতে হয় প্রচুর পরিমাণ দ্রুত সময়, মানে দ্রুত যত দ্রুত পারে জালের কাজ মানে টঙে গিয়ে মাছগুলো জমা হয়ে থাকে, নালে আসতে হলে জালগুলো আহ মাছগুলো বের হয়ে যায় জাল থেকে। তো এই উঠে ফেলাইছে। তো দেখি এখন কিরকম মাছ হয়, চলুন আমরাও দেখি, আপনারাও দেখেন।
দে ধোয়া দে। মাছ
তো বন্ধুরা জালগুলো পরিষ্কার করতেছে, এই যে দেখেন জাল থেকে মাছ এক জায়গায় নিতেছে। এই মাছগুলো ওই যে দেখতেছেন ময়লাও আছে, সাথে শামুক আছে, বিভিন্ন প্রকারের ময়লা ওটা আপনাদের আগে দেখাইছি বা দেখেছেন। তো এখন মাছগুলো বাহির করছে, একটা জালের মাছ বাহির করা হয়ে গেছে অলরেডি, আর একটা জালের মাছ বাহির করবে ইনশাল্লাহ। দেখেন অনেক মাছ উঠছে, আমরা দেখলাম, আর আপনাদেরকে দেখাবো আর একটা জালের মাছ, মানে কারণ হলো আমরা দুইটা জালের মাছ একসাথে আপনাদেরকে দেখাবো, তার জন্য আমরা প্রথম জালের মাছটা দেখাইনি। দেখেন এইটা জালের ভিতরে কিন্তু মাছ আছে, এখন ধুয়ে পরিষ্কার করতে আছে। এই যে দেখেন নিচে জালের নিচে কিন্তু মাছ দেখা যাইতেছে। যাই হোক বন্ধুরা দেখতে থাকুন। আর এটা এটাই বলবো আজকে, যদি যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন কে কোন দেশ থেকে দেখতেছেন, প্রবাসী ও বাইরে দেখতে জানাতে পারেন। আর বন্ধুরা এতটুকু বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আমাদের ফেসবুক পেজ আছে সজীব ডেলি fishing লাইফ, যারা ফেসবুক সবসময় অ্যাক্টিভ থাকেন তারা ফেসবুকে গিয়ে আমাদের এই ভিডিও দেখতে পারেন সম্পূর্ণ।
বুঝলেন এই লিগে উত্তরের জাইলেগুলো আমাকে এদিকে আয় না বছর, মানে গত বছর আসলে বড় হাতে।
দে ভাঙে দে।
তো বন্ধুরা এই দেখেন আজকের তাদের দুইটা জালে এই মাছগুলো পেয়েছে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ নদীর চিংড়ি মাছ। ছোট বড় চিংড়ি আছে এই জায়গায়, এটাকে বলে মটকা চিংড়ি অথবা ছোট মটকা চিংড়ি। তো দুরি চিংড়ি আছে, তো বিভিন্ন প্রকারের বরিশালের চিংড়ি মাছ বলে, কেউ বা ইসি মাছ বলে। তো তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।